রূপনারায়ণ নদীর বাঁধে 2022 সালে ফাটল ধরে। 23-এও একই ঘটনা ভয়ঙ্কর কিছু সম্ভাবনা উস্কে দেয়। আবার সেই মহিষাদল দিয়ে বয়ে চলা সেই স্রোতস্বিনী নদীর জোয়ারের পরেই ভাঙনের কবলে পড়ে, যার জন্য নদী বাঁধে ধস নেমেছে। প্রায় 100 মিটার বেশি কংক্রিটের ঢালাই রাস্তা ধসের কবলে চলে গেছে, যার জন্য মহিষাদলের অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় আতঙ্ক গ্রাস করে। নদী বাঁধের ভয়াবহ ভাঙনে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে গ্রামবাসীরা। ভাঙন মেরামতের চেষ্টায় সারা রাত গ্রামবাসীরা ঘটনাস্থলে কাজ করতে থাকেন। শুক্রবার রাতেই ঘটনাস্থলে পৌঁছান মহিষাদলের বিডিও এবং বেশ কিছু পঞ্চায়েত সদস্য। সকালেও ভাটার সময় দেখা যায় গ্রামবাসীরা মাটির বস্তা ফেলে মেরামত করতে থাকেন। রাতেই সরানো হয় নদীপাড়ের বাসিন্দাদের। সারা রাত চলে মাইকিং। শনিবার সকাল থেকে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করে সেচ দফতর।
তো দেখলাম মোটামুটি বিডিও সাহেব এলেন এবং রাত্রেও মানে বহু রাত্রি পর্যন্ত ছিলেন। এটাই আমাদের ভালো লাগলো। আর সব ইরিগেশান বা পুলিশ স্টেশন সবাই এসেছে।
রাত থেকে কি কাজ শুরু হয়েছে?
রাত থেকেই, এবার আসার পর থেকেই, ভাঙার পর থেকেই সঙ্গে সঙ্গে কাজ শুরু হয়েছে। এটা এখন মাটি বস্তায় মাটি পেয়ে এখন আপাতত বা যে বাঁধটা সরু বাঁধটা রয়ে গেছে সেই বাঁধটাকে মেরামতির চেষ্টা করছে।
অমৃতবেড়িয়া এলাকায় রূপনারায়ণ নদী বাঁধ ভেঙে যাওয়ার পরেই খবর দেওয়া হয় প্রশাসনিক আধিকারিকদের। ঘটনাস্থলে আসেন স্থানীয় বিডিও সহ অন্যান্য আধিকারিকরা। তারপরেই দ্রুততার সঙ্গে প্রশাসন ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় নদী বাঁধ মেরামতির কাজ শুরু হয়েছে। স্থানীয়রা প্রশাসনের এই সংস্কারের সদিচ্ছা ও তৎপরতা দেখে বেশ সন্তুষ্ট।
একটু ধাবলি ছিল, ধাবলিবার পরে ছিল এই 9টার দিকে হচ্ছে যে হচ্ছে একটু নেমে গেছে। নেমে গেতে নু আবার ছিল, আর সারাদিন জোয়ার হয়ে গেতে আর ইয়ে হয়নি। আবার রাত ওই 7টা 7:30টার দিকে ওই একবারে নেমে চলেছে আর কি, এই আর কি।
পুরো রাস্তা ভেঙে গেছে।
হ্যাঁ, পুরো রাস্তাটাই ভেঙে।
রাস্তা ভেঙে যাওয়ায় স্থানীয়রা সমস্যায় পড়েন, তবে প্রশাসন দ্রুত বিষয়টিতে নজর দেওয়ায় এ যাত্রায় তাঁরা রেহাই পেয়েছেন বলেই মনে করছেন মহিষাদলের মানুষেরা। Bureau report, Bangla Jago.